গত সাতাশ তারিখ রাতে আনুমানিক সাড়ে এগারোটা বারোটার দিকে আমি ডাক্তারের উদ্দেশ্যে আমি বাসা থেকে বের হই। বের হওয়ার প্রথমে আমি বেটার লাইফে যাই। বেটার লাইফের থেকে আমি ইবনে সিনা যাই। ইবনে সিনা হচ্ছে মালিবাগ, মালিবাগ যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চে ইবনে সিনা যাই। ইবনে সিনার থেকে আমার একটা সহকর্মী ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমি বেলি রোডে আসি। বেলি রোডে আসার পরে ওইখান থেকে বেলি রোডের থেকে দেখতেছিলাম যে একটা গাড়ি, কালো একটা গাড়ি আমাকে ফলো করতেছে। পরে আমার সিনিয়র সাংবাদিক যারা আছে, আমার বড় ভাই, তাদেরকে ফোন দিই, তাদের সহযোগিতা নেই যে কীভাবে কী করা যায়, ভাই এরকম এরকম অবস্থা। তো পরে বললো, আমাকে বললো যে তুমি যেহেতু ওইদিকে আসো, তুমি একটা কাজ করো, তুমি ডিবি অফিস থেকে যাও, ডিবি অফিসে ওইখানে যেয়ে আশ্রয় নাও। পরে ডিবি অফিসে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ছিলাম আমি ওইখানে দাঁড়ানো। পরে দেখলাম যে গাড়িটা আশেপাশে নাই, না থাকাতে আমি সাহস করে আবার টিএসসির দিকে আগাইলাম। হলের ছোট ভাইদের ফোন দিতে দিতে আমি টিএসসির দিকে আগাইলাম। আগানোর পরে তারপর ওইখানে প্রায় ছিলাম পনেরো বিশ মিনিটের মতো ছিলাম। তো পরে আমি আবার ওই দিক দিয়ে না গিয়ে আমি ওই যে যে দোয়েল চত্বর, এই কার্জন হল, ওই সাইড দিয়ে আমি আবার মানে পিছন দিয়ে সামনে যাতে, যেহেতু একটা ভয়ে আতঙ্ক কাজ করতেছিল, ওই দিক দিয়ে আমি মুভ করতেছিলাম, রিক্সাও পাচ্ছিলাম না। তো পরে দেড়টা কি দুইটার দিকে আমাকে হঠাৎ করেই পিছন থেকে কথা নাই বার্তা নাই, কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে একটা কালো গাড়ি আইসা, ওরা পাঁচ ছজন ছিল, সবাই মুখ মুখোশ পরা, মাস্ক পরা ছিল। কয়েক সেকেন্ডের মধ্যে গাড়িতে তুইলা আমাকে চোখ বাইন্ধা আমার কোথায় নিয়ে গেছে আমি জানি না। পরবর্তীতে যে রিক্সা আমাকে যেখান থেকে উদ্ধার করছে, রিক্সা চালকের মাধ্যমে আমি জানতে পারছি যে এটা আফতাবনগর বটতলা। পরে উনি হসপিটালে নিয়ে আসে, আমার রিলেটিভ যারা আছে সবাইকে ফোন টোন দেয়। ফোন টোন দেওয়ার পরে ওইখান থেকে যায়। পরে ঢাকা মেডিকেলে আমি পরে আঠাশ তারিখে থানায় একটা অভিযোগ করছি। এখন পর্যন্ত কোনো আসামি এখনো পর্যন্ত শনাক্ত করতে পারে নাই তারা। এখন কথা হয়েছে মামলার যে আয়ু, উনি বললো যে তদন্ত করতেছি, খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো বা গ্রেফতার করবে, এটা আশ্বাস দিচ্ছে আমাকে।